আর বাকি সমস্ত উম্মত থেকে তিন ভাগ হবে জাহান্নামী। সুবহানাল্লাহ। তাইলে উম্মতে মুহাম্মদী চার ভাগের এক ভাগ জান্নাতি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার সাথে সাথে সাহাবীরা বললেন আল্লাহু আকবার। আমরাও হাদিসের উপর আমল করি, সবাই বলেন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকবীর শোনার সাথে সাথে আবার বললেন, আমার মন বলতেছে কাল কিয়ামতের ময়দানে আমার উম্মত থেকে জান্নাতি হবে দুই ভাগ। কয় ভাগ? দুই ভাগ। এবার আল্লাহর হাবিব বলার সাথে সাথে সাহাবীরা আবার বললেন ফাকাব্বিরু আল্লাহু আকবার। আপনারাও বলেন আল্লাহু আকবার। সাথে সাথে আল্লাহর হাবিব বলেন, আমার মন বলতেছে কাল কিয়ামতের ময়দানে আমার উম্মত হবে তিন ভাগ ওই জান্নাতি। ভাইরা আমার, এই হাদিস থেকে বোঝা যায় কাল কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিব বলেন এমন এক কঠিন মুহূর্তে আল্লাহ তাআলা, আমি আপনি অনেকেই জানি সূর্য সোয়া হাত উপরে চলে আসবে, জানি না এটা? হাদিসের মধ্যে আসছে, বুখারীর বর্ণনা, আল্লাহর হাবিব বলেন কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা এই সূর্যটাকে এক মাইল দূরে নিয়ে আসবেন। কয় মাইল? আমার সাথে কথা বলতে হবে, হাদিসের ভাষা। কয় মাইল? এক মাইল। এক মাইল দূরে যখন নিয়ে আসবে, এখন একটু সূর্যের ব্যাখ্যা করি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, আল্লাহ তাআলা যে সূর্যের আলো দুনিয়ার জমিনে দেয়, সূর্যের আলো দিয়া আমাদের উপকার হয় না হয় না? ধান পাকে, গম পাকে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এক মাইল দূরে চলে আসবে। এই সূর্যের 90,000 মুখ আল্লাহ তাআলা দান করেছেন। সুবহানাল্লাহ। কত হাজার মুখ? ভালো করে বুঝতে হবে। 90,000 মুখ আল্লাহ তাআলা দিয়েছেন। 90,000 মুখের মধ্যে 89,999টা মুখকে আল্লাহ বন্ধ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। বাড়ির যায় কই কতগুলা মুখ বন্ধ করছেন? 89,999টা মুখকে আল্লাহ তাআলা বন্ধ করে দিয়েছেন। একটা মুখের আলো আল্লাহ দুনিয়ার জমিনে দিয়েছেন। আল্লাহ তাআলা কত রহমান আর রহিম, বান্দার উপরে এক সূর্যের মুখের আলো সহ্য করতে পারবে না দেখা আল্লাহ তাআলা 90,000 ফেরেশতা দিয়া, দৈনিক 70,000 ফেরেশতা দিয়া আল্লাহ তাআলা সব সময় কিয়ামত পর্যন্ত ওই সূর্যের মুখের আলোতে পানি ঢালতেছে যাতে বান্দার কষ্ট না হয়। এ মুসলমান কোন নিয়ামত আল্লাহর অস্বীকার করবেন? আল্লাহ তাআলাকে ভুলে গেছেন। এই জন্যই আয়াতে কারিমার শুরুতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম, হে মানুষ সকল তোমরা রবকে ভয় করো। আমাদের মধ্যে রবের ভয় নাই। মুসলমান ভাইরা আমার, রবের ভয় যদি না আসে কোনো দিন আমি আপনি খাঁটি মুসলমান হতে পারবো না। কথা বলেন ঠিক কিনা?
এক মাইল যখন সূর্যটা চলে আসবে, হাদিসের বর্ণনা, বুখারীর বর্ণনা, তিরমিজিতেও আসছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন সূর্য এক মাইল দূরে আসবে তখন মানুষ তার গুনার মধ্যে, গুনাহ যার যে পরিমাণ হবে, কিয়ামতের ময়দানে ওই গুনার মধ্যে হাবুডুবু খাইতে থাকবে। কারো ঘাম হবে পায়ের টাকনু পর্যন্ত, কারো ঘাম হবে পায়ের হাঁটু পর্যন্ত, কারো ঘাম হবে বান্দার কোমর পর্যন্ত, কারো ঘাম হবে বান্দার সিনা পর্যন্ত, কারো ঘাম হবে বান্দার নাক পর্যন্ত। রসুল একবার নয়, দুইবার নয়, এইভাবে দেখাইছেন নাক নাক, তিনবার দেখাইছেন নাক পরিমাণ ঘাম হবে। এই ঘামের মধ্যে বান্দাগুলো সাঁতরাইতে থাকবে, সাঁতরাইতে থাকবে, সাঁতরাইতে থাকবে। সাঁতরানের এক পর্যায়ে আল্লাহর হাবিব, তিরমিজির বর্ণনা, মুসলিমের আরেক বর্ণনায় আসছে, আল্লাহর হাবিব বলেন, বান্দা যখন গুনার মধ্যে সূর্যের আলো তাপ পড়বে, এক মাইল দূরে চলে আসবে, তখন এই পরিমাণ ঘাম হবে। কিতাবের বর্ণনা হাদিসের মধ্যে আসছে 70 গজ পর্যন্ত নিচে খাল হবে। কত গজ? এই 70 গজ পানির নিচে মানুষ ডুব দিবে স্থান খোঁজার জন্য, ঠাঁই খোঁজার জন্য। কিন্তু সে যাইতেই থাকবে, যাইতেই থাকবে, সেখানে ঠাঁই পাবে না, আবার এভাবে উঠতে থাকবে। যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা বিচার কার্য শুরু না করবেন ততক্ষণ পর্যন্ত এভাবে হাবুডুবু খাইতে থাকবে। মুসলমান ভাইয়েরা আমার, এমন এক মহা বিপদের দিন সামনে না পিছে? এই সামনের দিনকে ভোলা যাবে না। মুসলমান ভাইয়েরা আমার, এমন এক কঠিন মুহূর্তে, যেই মুহূর্তে আল্লাহর ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না, ওই দিন আল্লাহ তাআলা সাত শ্রেণীর মানুষকে আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। ভাইরা আমার, এমন এক কঠিন মুহূর্তে দেখেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করবেন, অন্যান্য আম্বিয়ারা কি করবেন, নবীরা কি করবেন। কিতাবের বর্ণনায় এসেছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ যত নবী আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন, কিতাবের বর্ণনায় 1,24,000 মতান্তরে 2,24,000 পয়গম্বর আল্লাহ দুনিয়ার জমিনে পাঠাইছেন। সমস্ত নবীগুলো, সমস্ত উম্মতগুলো ওই দিন কিয়ামতের মহাবিভীষিকাময় অবস্থায় সকলে বলবে ইয়া নাফসি, ইয়া নাফসি। জোরে বলেন কি বলবে? আরো জোরে বলেন কি বলবে? ইয়া নাফসি, ইয়া নাফসি, ইয়া নাফসি। এভাবে বলতে থাকবে, বলতে থাকবে, সারা হাসরবাসীর অবস্থা একরকম হয়ে যাবে। মানুষ ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে যাবে, চিন্তায় পড়ে যাবে, বিভোর হয়ে যাবে, আহারে আমরা কি করব, কি করব। বুদ্ধি না পেয়ে সমস্ত মানুষগুলা দৌড়ায়া সর্বপ্রথম আদম নবীর কাছে যেয়ে বলবে, এ আদম, তুমি তো দুনিয়ার জমিনে প্রথম মানব, তুমি প্রথম নবী। আদম, তুমি রবের কাছে যাইয়া তুমি সুপারিশ করো।
আদম বলবে, আল্লাহকে আমি জীবনের জান্নাতেও দেখেছি, আমি দুনিয়ার জমিনে আল্লাহর সাথে কথা বলেছি, রবকে আমি দুনিয়ার জমিনেও দেখেছি, জান্নাতেও দেখেছি, রবকে কোনোদিন এত রাগান্বিত অবস্থায় আমি আর কোনোদিন দেখি নাই। রব এত রাগ করবে সেই দিন রব এমন এক জামা পরবে, এমন এক পোশাক পরবে, এমন এক চেহারা নিয়ে সামনে আসবে, রবের দিকে কেউ তাকাইতেও সাহস পাবে না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, বরঞ্চ তোমরা অন্য কারো কাছে যাও, আমাকে আল্লাহ গন্দম খাইতে নিষেধ করছে, গন্দমের কাছে যাইতে নিষেধ করেছে, আমি গিয়েছিলাম, আল্লাহ তাআলা নিষেধ করার কারণে আমি খেয়েছি, আমি আল্লাহর কাছে যাওয়ার সাহস পাই না। তোমরা মুসা নবীর কাছে যাও, দাউদের কাছে যাও, আইয়ুবের কাছে যাও, জাকারিয়ার কাছে যাও, ইউসুফ আলাইহিস সালামের কাছে যাও। সব পর্যায়ে এক সভা সমস্ত নবীদের কাছে উম্মতরা দৌড়াইতে থাকবে। দৌড়ায়া দৌড়ায়া যায় বলবে, আমরা রবের কাছে, আপনারা রবের কাছে একটু সুপারিশ করেন। সকলেই বলবে আমরা কোনো না কোনো তাসামু করেছি। বলেন কি শব্দ বললাম? জোরে বলেন কি শব্দ বলছি? আরেকবার। এটা একটা ভুল ভাঙ্গানোর জন্য এই শব্দটা আমি ব্যবহার করেছি। নবীদের ভুল নাই, বলেন নবীদের কি নাই? আমার সাথে বলেন স্লোগান আকারে, নবীদের কি নাই? নবীদের কি নাই? নবীদের তাসামু হয়। বলেন শব্দটা, নবীদের কি হয়? তাসামু হয়। তারা ইচ্ছার বিরুদ্ধে করে ফেলে, ইচ্ছা করছে এটা করবে না, কিন্তু ইচ্ছার বিরুদ্ধে হয়ে গেছে। তাহলে নবীদের কি নাই? নবীরা মাসুম। বলেন নবীরা মাসুম। সমস্ত নবীরা বলবে আমি যাইতে পারবো না, রবের কাছে যাইতে পারবো না, রব বড় রাগান্বিত, রবের কাছে যাইতে পারবো না। পুরা হাসরবাসীর অবস্থা এমন হবে যে চতুর্দিক থেকে একটা আওয়াজ আসবে, ইয়া নাফসি, ইয়া নাফসি, ইয়া নাফসি, ইয়া নাফসি। চতুর্দিক থেকে এক আওয়াজ আসবে। হাসরের ময়দানে সমস্ত মানুষ ঘামের মধ্যে হাবুডুবু খাবে, সকলের অবস্থা পরিবর্তন হয়ে যাবে। এই অবস্থা দেখে সমস্ত মানুষগুলো চিন্তায় বিভোর হয়ে যাবে, কান্না শুরু করে দিবে। পুরা হাসরবাসীর অবস্থা এমন, পুরা চিত্রটা এমন হবে যে রে ভাই, আজকে আমাদের বাড়িতে যদি কারো আগুন লাগে আমরা ছুটাছুটি করি না, করি না? আমাদের বাড়িতে যদি কেউ পানিতে পড়ে মারা যায়, রাস্তায় আসার সময় এক লোক নাকি বিষ খেয়েছে, আসার সময় দেখেছি এক লোক বিষ খেয়েছে, ওইখানের অবস্থাটা দেখে এসেছে, সমস্ত মানুষ চিল্লাচিল্লি করতেছে। বলেন তো দেখি, এটা দুনিয়ার অবস্থা, আখিরাতের অবস্থা কত ভয়াবহ হবে, কথা বলেন ঠিক কিনা? সমস্ত হাসরবাসী চিন্তায় পড়ে যাবে, বিভোর হয়ে যাবে, পাগলের মতো ছুটাছুটি করতে থাকবে। একদিক থেকে এক আওয়াজ আসবে, একদিক থেকে এক আওয়াজ আসবে। বলেন একদিক থেকে কি আসবে? এক আওয়াজ আসবে, এই আওয়াজটা ইয়া নাফসিনা, ইয়া নাফসিনা। মুসলমান ভাইরা আমার, ওই আওয়াজটা এমন হবে যে কিতাবের মধ্যে আসছে, সর্বপ্রথম একজন আওয়াজ দিবে, ওই আওয়াজটা এমন হবে যে ইয়া উম্মতি, ইয়া উম্মতি।
যখন মানুষগুলো, উম্মতগুলো, নবীগুলো, সমস্ত আম্বিয়া, শুহাদা, গাউস, কুতুব, আউলিয়া সকলেই আওয়াজ শুনবে, সকলেই আওয়াজ শোনার সাথে সাথে হতভম্ব হয়ে যাবে। পুরা হাসরবাসীর চিত্র পরিবর্তন হয়ে যাবে। সবাই হয়রান ছিল, পেরেশানি ছিল, সবাই চুপ হয়ে যাবে। সাথে সাথে সবাই দাঁড়ায় যাবে। কোথা থেকে এত মধুর আওয়াজ আসে, কোথা থেকে এত সুন্দর আওয়াজ আসে? তাকায়া দেখবে একটা লাইট জ্বলতেছে। আল্লাহ তাআলা যে চেয়ারে বসা, ওই চেয়ারের পাশে আরেকটি চেয়ার, ওই চেয়ারের জায়গাটার নাম হলো মাকামে মাহমুদ। বলেন কি শব্দটা, কি বললাম বলেন? হাদিসের মধ্যে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজান শেষে যেই দোয়া আছে, এই দোয়াটা যদি কেউ জানে বা মুখস্থ করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাত ওয়াজিব করে দেয়। সুন্নাহ তরিকা হলো আজান শেষে প্রথমে পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি বললাম বলেন? আজান শেষে কি বলবেন? সাল্লাল্লাহু। এই আমলের কথা জানেননি আপনারা? তাহলে আজকে থেকে আমল শুরু করবেন ইনশাআল্লাহ। আজান শেষে কি বলবেন? তারপরে আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি দোয়া পড়বে, আজানের দোয়া, আল্লাহুম্মা রাব্বা হাদিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কাইমাতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়া বা'সহু মাকামাম মাহমুদা। মাকামে মাহমুদা পাইছেন আল্লাহর হাবিব? মাকামে মাহমুদ, একটা লাইট জ্বলবে, এরকম একটা লাইট জ্বলতেছে, মাকামে মাহমুদের পাশে আল্লাহর হাবিব সিজদা অবস্থায় পড়ে থাকবে। মুসলমান খেয়াল করেন, খেয়াল করেন, খেয়াল করেন, মাকামে মাহমুদে সিজদা অবস্থায় পড়ে থাকবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদা অবস্থায় বলবেন, ইয়া উম্মতি। জোরে বলেন, কি শব্দ বলবেন? ইয়া উম্মতি, ইয়া উম্মতি। পুরা হাসরবাসীর চিত্র পরিবর্তন হয়ে যাবে। সমস্ত হাসরবাসী চুপ হয়ে দাঁড়ায় থাকবে। সমস্ত হাসরবাসী বলবে, আহারে, কার আওয়াজ এত সুন্দর, এত মধুর? তিনি আর কেউ নয়, তিনি আর কেউ নয়, তিনি সাইয়্যিদুল কাউনাইন, শাফিউল মাজনাবিন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিল্লায় বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাইলে মুমিন সুয়ে মুমিন মিশাওয়াত, মাইলে মুমিন সুয়ে মুমিন মিশাওয়াত, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াত। আল্লাহ আল্লাহ কিয়া মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হায়। मोहब्बत की दुनिया बसा कर रहोगा, मैं ही बसीरे बसा कर रहूंगा। সকলে বলেন মারহাবা। ভাইরা আমার, বলতেছিলাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদা অবস্থায় বলবেন, ইয়া উম্মতি ইয়া উম্মতি। হাসরের বাসির চিত্রটা পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ তাআলা মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন ইয়া উম্মতি বলবেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান্নাটা এত বেশি ছিল যে, এত বেশি ছিল যে আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা, হে মুহাম্মদ তোমার মাথাটা উঠাও, তুমি আর কাঁদিও না, তোমার কান্না আমি আর সহ্য করতে পারতেছি না। আল্লাহ তাআলার এই কথা শোনার পরে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলবে, আরো জোরে কান্না শুরু করে দিবে আর বলবে, ইয়া উম্মতি ইয়া উম্মতি। আল্লাহ তাআলা এই কান্না শুনে আবারও বলবে, ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা, হে মুহাম্মদ মাথাটা উঠাও। আল্লাহর হাবিব আবারও কান্না শুরু করে দিবে, ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কান্না শুরু করে দিবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান্না যখন বেশি হয়ে যাবে, কান্নার কারণে হাসরবাসীর অবস্থা পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা, হে মুহাম্মদ মাথাটা উঠাও আর তোমার গুনাহগার উম্মতের জন্য তুমি সুপারিশ শুরু করে দাও। ভাইরা আমার, বলতেছিলাম দুনিয়ার জমিন, এই দুনিয়ার জমিনকে আমি আপনি এমন ভাবে চলবো, দুনিয়ার জমিনটাকে কুনফিদ দুনিয়া কান্নাকা গরিব আও আবিরু সাবিল, দুনিয়ার জমিনে তুমি মুসাফিরের মতো থাকবা। এ মুসলমান ভালো করে বুঝেন, যারা প্রবাসে আছে, আপনাদের এলাকা থেকে প্রবাসে থাকে না? প্রবাসে যারা আছে সেখানে তারা বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স করে না, সেখানে সামান্য একটা থাকার জায়গা, চাকরির জায়গা, তারপরে আবার সেখান থেকে চলে আসে, এটা ক্ষণস্থায়ী জিন্দেগি। ঠিক তেমনিভাবে দুনিয়ার জিন্দেগিটা হলো ক্ষণস্থায়ী জিন্দেগি। কোরআন বর্ণনা করেন আখিরাতের, দুনিয়ার 1000 দিন আখিরাতের একদিন। কোরআন বর্ণনা করে অপর আয়াতের মধ্যে বলেন দুনিয়ার 500 দিন অর্ধ দিন, আখিরাতের অর্ধ দিন সমান। আখিরাত কত ভরা ভয়াবহ অবস্থা হবে রে মুসলমান। এ মুসলমান, দুনিয়ার জিন্দিগিতে দুই শ্রেণীর মানুষ বসবাস করে, জোরে বলেন কয় শ্রেণীর মানুষ? এক শ্রেণীর মানুষকে বলা হয় ফারিকুম ফিল জান্নাত, জান্নাতের দল। এক শ্রেণীর মানুষকে বলা হয় ফারিকুম ফিস সাইর, জাহান্নামের দল। এ মুসলমান, যারা নেককার তারা জান্নাতি, যারা বদকার তারা জাহান্নামী। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, নেককার বদকার যেদিন দুনিয়ার জমিন ছেড়ে চলে যাবে, দুনিয়ার জমিন যেদিন নেককার বদকার ছেড়ে চলে যাবে, তাদের যাওয়ার অবস্থাটা দুই ধরনের হবে। খেয়াল করে শুনেন, কবরের আযাব আছে না নাই রে মুসলমান? আর একটু জোরে বলেন, কবরের আযাব আছে না নাই? কবরে যেতে হবে না হবে না? আর একটু জোরে বলেন, কবরে যেতে হবে না হবে না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। আয় আল্লাহ, আজ কবরে আযাব থেকে পানা চাই। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিন নার, জাহান্নামের আগুন থেকে তিনি পানাহ চাইতেন। মুসলমান ভাইরা আমার, আমরা নামাজই পড়ি না, আর কবরের পানা কেমনে চামু? কথা বলেন ঠিক কিনা? নামাজই তো পড়ি না। কিছু নামাজি আছে আমাদের সমাজে, সাপ্তাহিক মুসল্লি আসেনি আপনাদের সমাজে? আছে। এটারে কয় সাপ্তাহিক মুসল্লি। আরেক মুসল্লি আছে, এটারে কয় বাৎসরিক মুসল্লি। বাৎসরিক মুসল্লি আসেনি? ওই দেখবেন ঈদের দিন খালি আহে, ঠিক কিনা? আবার কিছু নামাজি আছে হঠাৎ মুসল্লি। কি মুসল্লি বলেন? হঠাৎ মুসল্লি। হঠাৎ করে দেখবেন আরে মসজিদে পাওয়া গেছে। কেমনে? মনে করেন আমনগর এই গ্রামটার নাম কি? শিমুল, নাঙ্গল শিমুল। পাশের গ্রামের নাম কি? জঙ্গলপাড়া নাকি? আচ্ছা, এই পাশের বাড়ি আপনার বিয়ে বাড়ি। বিয়ে বাড়ি গেছেন, জীবনে নামাজ পড়ে না, বিয়ে নামাজ পড়ে। বিয়ে বাড়ি আইলাম, নামাজ না পড়লে কেমন দেখা যায়? হঠাৎ করে হয় মসজিদে গেছে। এটা হইলো হঠাৎ মুসল্লি। এটা কি মুসল্লি? হঠাৎ মুসল্লি। আছে না নাই? আবার আছে বেশধরা মুসল্লি। নির্বাচন আইলে দেখবেন মাথার টুপি আছে না নাই, হাতে তসবি। এইরকম মুসল্লি আপনাদের সমাজে একটাও নাই। আছে? ভাইরা আমার, বলতেছিলাম দুনিয়ার জিন্দিগিটা এমন এক জিন্দিগি বানাও, মরিবে তুমি কাঁদিবে ভুবন, আমি চলে যাব, চলে যাওয়ার পরে আমার জন্য সকলে কাঁদবে, কিন্তু এমন জিন্দিগি বানাইছি যে জিন্দিগি থেকে যাওয়ার পরে আমারে মানুষ মরার পরে বলে ওই মরছে ভালো হইছে। এই লোকের উৎপাতে সমাজে থাকা যাইতো না, সুদ খাইতো, ঘুষ খাইতো, বেইমানি করতো, রাহাজানি করতো, খুন খারাপি করতো। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, খুব খেয়াল করেন, কান ফলায় শুনেন। মুসনাদে আহমদ 18557 নম্বর হাদিসের বর্ণনা, বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। কবরের আযাব সত্য না মিথ্যা? জোরে বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একবার আমি আনসারী সাহাবীদেরকে নিয়ে রাস্তায় বের হইলাম। রাস্তার মধ্যে একটা কবর পাইল, কবরের পাশে আল্লাহর হাবিব সহ সাহাবীরা বসে পড়লেন। আল্লাহর হাবিব মাথাটা নিচের মধ্যে দিয়ে রইলেন, হাতের মধ্যে একটা লাঠি ছিল, কি জানি আঁকা আঁকি করতেছেন। সাহাবীরাও নিচের দিকে তাকায় রইলেন। সাহাবী বলেন, আল্লাহর হাবিব এমন ভাবে নিচের দিকে বসছে, আমরাও এমন ভাবে নিচের দিকে তাকায় রইছি। কবরটা সামনে। আল্লাহর হাবিব বলেন, সাহাবী বলেন, যদি আমাদের উপরে মাথার উপরে পাখিও বসতো আমরা টের পাইতাম না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের পাশে যখন আঁকা আঁকি করতেছেন, কিছুক্ষণ পরে আল্লাহর হাবিব মাথা উঠাইলেন। মাথাটা উঠাই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে উদ্দেশ্য করে বলতেছেন, ইস্তাইজু ইস্তাইজু বিল্লাহি মিন আযাবিল কবর। হে সাহাবী সকল, শুনো, তোমরা আল্লাহর আযাব, আল্লাহর এই কবর, এই দুনিয়ার কবরকে তোমরা ভয় করো। কবরকে কি করো? ভয় করো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী বলেন, আল্লাহর হাবিব এই কথাটা মাররাতাইনি আও সালাসা, দুইবার অথবা তিনবার বলেছেন। কয়বার? কবরের আযাবকে ভয় করো, কবরের আযাবকে ভয় করো। কেন ভয় করবেন? কবর দৈনিক বলে আনা বাইতুল ওয়াহদা, আমি একাকীর ঘর। আমি কিসের ঘর? একাকীর ঘর। আনা বাইতুল গুরাবা, আমি অপরিচিত একটা ঘর। আনা বাইতুদ দুদ, আমি পোকামাকড়ের ঘর, সাপ বিচ্ছুর ঘর। আনা বাইতুল ওয়াহদা, আমি একাকীর ঘর। এই ঘরে আসলে হিসাব করে আসবে রে মুসলমান। খুব খেয়াল করেন, খুব খেয়াল করেন। এক শ্রেণীর মানুষ যখন নেককার কবরে যায়, নেককারের কবরটা আল্লাহ তাআলা কেমন বানায়, নেককারের জানটাকে আল্লাহ কেমনে কবজ করে, কিতাবের বর্ণনা আমি আপনাদের সামনে জান কবজ করার, নেককারের জান কবজ করার তিনটা উদাহরণ দিব। কয়টা শুনবেন নি? আপনাদের বিরক্ত হইতেছে, কষ্ট হইতেছে, চলবে তো? এক নাম্বার উদাহরণ, নেককার যখন মারা যাবে এমন ভাবে মারা যাবে, হাদিসের মধ্যে আসছে, মা যখন সন্তানকে দুধ পান করায়, সন্তান দুধ পান করতে করতে সন্তান ঘুমায়া যায়, মা টের পায় না। কথা বলেন ঠিক কিনা? এমন ভাবে নেককারের জানকে কবজ করা হবে। এক নাম্বার উদাহরণ। দুই নাম্বার উদাহরণ, আটার খমিরা চিনেননি আপনারা? রুটি বানান, এটার কি বানায়? আটারে আপনারা গুইল্লা কি বানান? আরে খমিরা বানায়, খামির বানায় না, এই খমিরা।
এই রুটিটাকে পানি দিয়া যখন আটাটারে গুলেন, গুইলা কি বানান? এরকম একটা বল বানান, ওইখান থেকে সিরা সিরা মা বোনেরা বানায়, তাই না? তো এটারে কি কয়? খামির কয়। আচ্ছা, আপনাদের দেশে যা যা কয় কোক, হাদিসের ভাষা খমির। আচ্ছা, এই খমির থেকে দ্বিতীয় নাম্বার উদাহরণ, খমিরের ভিতরে যদি একটা মেয়ে লোকের চুল থাকে, পরে না অনেক সময় চুল। আচ্ছা বলেন, আপনাদেরকে প্রশ্ন করতে চাই, ওই খমিরা থেকে যখন চুলটাকে টান দেওয়া হয়, চুলটাকে টান দেওয়ার সাথে সাথে খমিরাটা ফেটে ফাইটা একবারে চৌচির হয়ে যায়। আপনারা আমার কথা মনে হয় বুঝেন না। ওই রুটির খমিরা ভাঙ্গা যায় না চুল আস্তে করে বাইরে হয়ে পড়ে? এই তো এখন বুঝছেন, আস্তে কইরা। কোনো মা বেটি মা বইনে যদি রুটি বানায় তো লয়, আর চুল বইরা গেছে, আয় হায় রে, বর্দ লোকে দেখলে তো খবর আছে আজকা। চুপ করে টান মারে, টান মারলে কি রুটির খমিরাটা ভাঙ্গা যায়? আস্তে কইরা চুল বাইরে আসে। দ্বিতীয় উদাহরণ, নেককারের জান কবজ আল্লাহ এমন ভাবে করবে, রুটির খমিরা থেকে যখন চুলটাকে বের করা হয়, রুটির খমিরা যেমন ভাঙ্গে না, ফাটে না, ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা নেককারের জান কবজ করে নিয়ে যায়। তিন নাম্বার উদাহরণ, বোতল থাকলে দেখাইতে পারতাম। ধরেন বোতলের মুখা খুললেন, মুখা খোলার পরে আপনি ওই মুখার মধ্যে যদি একটু সামান্য পানি থাকে, এই মুখাটাকে এভাবে কাত করার পরে পানিটা আস্তে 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 পড়তে চায়, ঠিক না? আরো উদাহরণ দিলে সহজে বুঝবেন। গ্রামগঞ্জে দুধ নিয়ে যায় বাজারে, দুধ নিয়ে বোতলের মুখার মধ্যে একটু দুধ ডালে, ডাইলে আপনার এই যে জায়গার মধ্যে একটু দেয়, দিয়ে আবার এটা আমরা ডলে, ওই দুধের মুখার দুধটুকা আস্তে আস্তে পড়ে না, একবারে গপ করে পড়ে যায়। ঠিক তেমনি ভাবে নেককারের জানকে আল্লাহ তাআলা এমন ভাবে কবজ করবেন। কয়টা উদাহরণ দিলাম? নেককার যখন কবরে যায়, কবরে যাওয়ার